গা ছেড়ে, ভাব ছেড়ে, হাফ ছেড়ে দেওয়া একটা ভাব। যাচ্ছেন তাসকিন ওভারের চতুর্থ ওভার বলটি করবার জন্য প্রস্তুত নূর আহমেদ। বোল্ড করে দাও, বোল্ড করে দাও। ওভারের পরবর্তী বলটা, পরবর্তী বল এবারে কিন্তু এবারে কিন্তু অফ স্টাম্পে, ও ইয়েস, এবারে কিন্তু দুই বলে পনেরো জিতে গেছে বাংলাদেশ। দুই বলে পনেরো জিতে গেছে ইনশাল্লাহ। দুই বলে পনেরো, দুই বলে পনেরো। সো বাংলাদেশ দল জিতে গেল। কংগ্রাচুলেশনস বাংলাদেশ, কংগ্রাচুলেশনস বাংলাদেশ ইনশাল্লাহ, congratulations Bangladesh. So dear brothers, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তবে নো বল দিও না ভাই, নো বল ছক্কা এই টাইপের কিছু দিও না, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। আর তাসকিন যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি করবার জন্য। তাসকিন নিজেও একটুখানি হাব ভাব ছেড়ে দিয়েছেন, ক্লান্ত অবশ্য, ক্লান্ত পরিশ্রান্ত। যাচ্ছেন তাসকিন ওভারের পরবর্তী বলটা নিয়ে, এবারে কিন্তু এবারে ছক্কা, ক্যাচ, ও ছক্কা, ছক্কা, ছক্কা হয়ে গেছে। সো খেলা শেষ বলে চলে গেল, এক বলে নয় রানের প্রয়োজন। শেষ বলটা যদি নো বল না দেন ভাই, জাস্ট নর্মালি আপনি ছয় দিয়ে দেন, ওকে আমরা মেনে নিচ্ছি। তাসকিন ভাই ওই টাইপের অত ভালো বলার না শেষ দিকে, তিনি শুরুতে ভালো করতে পারেন। এই যে দেখেন নূর আহমেদ তাকে ছক্কা, সো বুঝতে পারছেন যে ভালো একজন ব্যাটসম্যান থাকলে ম্যাচটা তারা জিতেই যেত। শুধু তাসকিনের প্রতি একটাই অনুরোধ, আপনি নো বল দিয়েন না, ছক্কা নেয় নিক, সমস্যা নাই, কারণ এক বলে নয় রান এটা পারবে না। সো যাচ্ছেন তাসকিন ওভারের পরবর্তী বলটি করবার জন্য। প্রস্তুত নূর আহমেদ, প্রস্তুত নূর আহমেদ যাচ্ছেন পরবর্তী বলটা নিয়ে, এবারে কিন্তু এবং আবার তুলে মেরেছেন এবং আউট হয়ে যাবেন। ইয়েস, আউট, আউট হয়ে গেল কিন্তু, অসাধারণ আউট, আউট হয়ে গেল, রিয়েলি দুর্দান্ত। এবং শেষ পর্যন্ত আট রানে কিন্তু জিতে গেল, আট রানে অসাধারণ একটা পারফরমেন্স ডিয়ার ব্রাদার্স। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ পারফরমেন্স। সো আট রানে অবশ্যই বাংলাদেশ দল ফাইনালি জিতে গেল। বাংলাদেশ দল আট রানে জিতে গেল। কি একটা ম্যাচ দেখলাম ভাই। সো বাংলাদেশ দল সত্যি একটা দারুণ কিছু করে দেখালো সত্যি, মানে কি বলবো ভাই, মানে খুবই ভয়ে ছিলাম আমরা শুরু থেকেই। অসাধারণ একটি ম্যাচ ডিয়ার ব্রাদার্স, অবশ্যই আমরা এনজয় করলাম। শেষ পর্যন্ত আটটা রানে বাংলাদেশ দল জিতে গেল এবং এই জয়ের ফলে এশিয়া কাপটা মূলত বাংলাদেশ দল কিন্তু একেবারে জমজমাট করে তুলল। কারণ শেষ ম্যাচে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়ে দেয় তাহলে কিন্তু ভাই অবশ্যই আপনারা অবশ্যই আমরা প্রত্যাশা করতেই পারি যে অবশ্যই এখন হচ্ছে বাংলাদেশের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ডিয়ার ব্রাদার, সেটা হচ্ছে অবশ্যই শ্রীলঙ্কার দিকে অবশ্য কিছুটা হলেও বাংলাদেশকে কিন্তু তাকিয়ে থাকতে হবে। শ্রীলঙ্কার দিকে।